আসসালামু আলাইকুম viewers, welcome to our another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো গাইস, অনেকদিন পরে আমাদের আরিফ ভাইকে নিয়ে আসলাম। আমরা আজকে আলোচনা করব ফুড ডেলিভারি বিষয় নিয়ে। স্পেনের বর্তমানে ফুড ডেলিভারি কাজের অবস্থা কেমন, আগের চেয়ে কি পরিবর্তন এসেছে ফুড ডেলিভারি কাজে, আগে ফুড ডেলিভারি কাজ কেমন ছিল আর বর্তমানে কেমন হচ্ছে, এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো আমাদের চ্যানেলে আরিফ ভাইয়ের অলরেডি আগের দুইটা ভিডিও ছিল এই ফুড ডেলিভারি টপিক নিয়ে। তো অনেকেই আমাদের আরিফ ভাইয়ের ভিডিওতে অনেক কমেন্ট করেছিলেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো গাইস, আপনারা সঙ্গেই থাকুন আর পুরো ভিডিও দেখুন। তো আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরিফ ভাই, আমরা আপনার কাছ থেকে প্রথমেই জানতে চাইবো যে বর্তমানে স্পেনে ফুড ডেলিভারি কাজের অবস্থা কেমন, কিরকম চলতেছে ফুড ডেলিভারি কাজ?
দেখেন, ভালো আছে, খারাপও আছে। ভালো হইতেছে, খারাপও হইতেছে। আগের কাজের সিস্টেম আছিল অন্য রকম, এখন সিস্টেম হচ্ছে অন্যরকম। আগে ছিল অটোনম, এখন কন্ট্রাক্টর।
মানে আগে কাজের যে সিস্টেম ছিল এটা পরিবর্তন হয়ে এখন অন্য সিস্টেমে কিন্তু ফুড ডেলিভারির কাজ হচ্ছে।
জি জি, এইটাই।
তো তো আপনি একটু ক্লিয়ার করবেন ভাই যে আগের কিরকম সিস্টেম ছিল আর বর্তমানে কিরকম সিস্টেম। যারা জানে তো জানে, আর যারা জানে না তাদের জন্য আমরা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। ভাই একটু বলবেন ক্লিয়ার করে।
দেখেন ভাই, আগের এক সিস্টেম আছিল। আমি তো বহুত দিন ধরে কাজ করতেছি গ্লোভো গ্লোভোতে, উবেরেতেও ফুড ডেলিভারিতে কাজ করতেছি।
ফুড ডেলিভারিতে
তো এখন সমস্যা হচ্ছে তোমার আগে স্বাধীনতা ছিল কাজে, আগে স্বাধীনতা ছিল, যেমন ধরেন আমার মন যে সময় চাইছে আমি এখন কাজে বের হতে পারতেছি। এখন তো ওই সিস্টেমটা নাই। এখন হচ্ছে তারা যে হোরারিওটা দেয়, মানে টাইমটা দেয়, ওই টাইমে তুমি কাজটা করতে হবে। হইতে পারে রাত চারটা, হইতে পারে রাত পাঁচটা, হইতে দিন সকাল সাতটা।
তো
তারার ওরা টাইমটা তাদের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, আমি আরিফ ভাই একটু ক্লিয়ার করি যে আগে আপনার বিগত দুইটা ভিডিওতে আমরা দর্শকদের দেখাইছিলাম আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেছেন, এবং এই এটা ছিল আপনার নিজের কাছে, যেমন আপনি যত বেশি টাইম দিবেন, যত বেশি ঘন্টা কাজ করবেন, তত বেশি ইনকাম করতে পারতেন।
হুম, জি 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 জি
তো বর্তমানে এই সিস্টেমটা পুরোটাই পরিবর্তন হয়ে গেছে।
পুরোটাই চেঞ্জ, পুরোটাই চেঞ্জ।
যেমন আগে আপনি যখন মন চাইতো সকালে আপনার ইচ্ছা হইতো আপনি সকালেও কাজে বাইর হইতে পারতেন, রাতেও বাইর হইতে পারতেন।
জি জি
বাট এখন যতটুকু আমরা জানলাম, দেখলাম এবং আপনার কাছ থেকেও শুনবো আমরা বিস্তারিত, যে এখন ওরা টাইম সেট করে দেয় প্রতিদিন আট ঘন্টা, সকালে চার ঘন্টা, রাতে চার ঘন্টা। এটা হচ্ছে কন্টাক্টে কাজ।
আট ঘন্টা ঘন্টা কেউ কারো আছে যেমন ধরো ছয় ঘন্টা, কারো আছে চার ঘন্টা, মানে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মানে টাইম গুলো আর কি।
মানে আগের যেই সিস্টেমটা ছিল বা বিশ্বের সব দেশে যেই রকম সিস্টেম যে ফুড ডেলিভারি মন যখন চায় তখনই কাজ করবে, এই সিস্টেমটা কিন্তু স্পেনে আর নাই বর্তমানে।
ওই না না, ওই সিস্টেমটা একবারে টোটালি অফ। জানি না কোনো সময় ওঠানামা আসতে পারে কি না আসতে পারে এটাও জানি না।
কিন্তু বর্তমানে
বাট বর্তমানে টোটালি অফ, শুধু উবের আছে আর কি, যারা উবের কর।
আচ্ছা, উবেরের হিসাবটা আমরা বাদ দিয়ে দিই, আমরা গ্লোভো নিয়েই আলোচনা করি, কারণ গ্লোভো হচ্ছে স্পেনের মধ্যে একটি ফেমাস একটি অ্যাপ্লিকেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটাই আর কি বর্তমানে এইরকম চলতেছে, ভালো চলতেছে। যারা ধরেন ভাড়া আইডি চালায় আট ঘন্টা, কেউ ছয় ঘন্টা, ওদের মোটামুটি মালিককে দেওয়ার পরেও হাজার এগারোশো।
আচ্ছা, এই বিষয়ে আমি আরিফ ভাই আপনাকে একদম ডিটেইলে প্রশ্ন করব, একটি ব্যক্তি প্রতিদিন কত বা মাসে কত টাকা ইনকাম করতে পারবে এই বিষয়ে আমরা জিজ্ঞেস করব।
হুম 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 হুম।
তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো আরিফ ভাই, যেহেতু আমরা ইনকামের বিষয়ে চলে আসলাম, তো আপনার কাছ থেকে আমরা ইনকামের বিষয়ে বিস্তারিত জানতে চাইব। যেমন বিগত আপনি যেই দুই তিনটা ভিডিও আমাদের চ্যানেলে করেছিলেন বা আমরা আপনার ভিডিও রেকর্ড করেছিলাম, সেখানে আপনি দেখিয়েছিলেন প্রতি মাসে পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার ইউরো পর্যন্ত আপনি ইনকাম করেছেন এবং আমার অন্যান্য ভাইয়েরাও করেছে। কিন্তু এই সিস্টেমটা কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে। তো বর্তমানে ইনকামের সিস্টেমটা কীরকম বা প্রতি মাসে বা প্রতিদিন কত টাকা ইনকাম করা যাবে এই বিষয়ে একটু আমাদেরকে ধারণা দিবেন, যেহেতু আপনি ফুড ডেলিভারি কাজে অনেক দিন যাবৎ আছেন এবং আপনার দুইটা অ্যাকাউন্ট ছিল, আপনি নিজেও চালিয়েছেন আবার অন্যকে ভাড়াও দিয়েছেন, তো একটু বলবেন ভাই।
দেখেন ভাই, বর্তমানে সব কোম্পানি তো আর এক না, বিভিন্ন কোম্পানি আছে।
বিভিন্ন কোম্পানি
তো কোনো কোম্পানি আছে সাড়ে আট ইউরো ঘন্টা, কোনো কোম্পানি আছে নয় টাকা ঘন্টা
মানে আট সাড়ে আট ইউরো প্রতি ঘন্টা অথবা নয় ইউরো প্রতি ঘন্টা,
প্রতি ঘন্টা, প্রতি ঘন্টা। বাট নয় নয় টাকার উপর, মানে নয় ইউরোর উপরে নাই আর কি, মানে নয় টাকা মানে নয় ইউরোর ভিতরেও আছে ঘন্টা প্রতি ঘন্টায়।
বুঝতে পারছি, ভিতরে প্রতি ঘন্টায়।
তো এই ঘন্টার ভিতরে আপনি দুটা মারেন, তিনটা মারেন, চারটা মারেন, একটাও মারেন, এটা কোনো সমস্যা না। আপনার এই ঘন্টার প্রতি আপনার টাকাটা গুলা আসবে। আর দুই নম্বর কথা হইছে, যারা কাজ করতেছে মোটামুটি বালাই কাজ করতেছে, ধরেন যারা আট ঘন্টার আইডি করতেছে, এরা যারা মালিক, যারা নিজের আইডি নিজে করতেছে, ওরা দেখা যাচ্ছে যে সব কিছু মিলিয়ে আঠারোশো উনিশশো করতেছে প্রতি মাসে।
হুম, প্রতি মাসে আঠারোশো উনিশশো ইউরো
আর ইউরো প্লাস হইলো তোমার তো প্রফিনা হাতে যেগুলা দিয়ে এগুলো তোর চিপস আলাদা, আর অ্যাপসে যেগুলা দিয়ে এগুলো তো আপনার, তো সবগুলো মিলিয়ে আঠারোশো উনিশশো।
টিপস টিপস যেগুলো।
আর ধরেন যারা ভাড়া আইডি চালায়, ভাড়া আলকিলার,
আচ্ছা আরিফ ভাই, আপনি মনে কষ্ট নেবেন না, বাড়ার বিষয়ে আমরা পরে যাব, আগে ইনকামের বিষয়টা আমরা একটু আলোচনা করে নেই।
হুম
যেমন আগে আগে যেই রকম আপনি আমাদের আগের ভিডিওগুলোতে বলেছিলেন যে ভাই প্রতি অর্ডারে আপনি তিন ইউরো চার ইউরো পাইতেন, আপনি প্রতিদিন সত্তর থেকে আশি ইউরো ইনকাম করতেন, বা বেশি টাইম দিলে অনেক বাইরেরা আছে যারা অতিরিক্ত টাইম দেয় দশ বারো ঘন্টা, তারা কিন্তু একশোর উপরেও করছে, একশো ইউরোর উপরেও করছে। তো এখন তো আর এইরকম হবে না, মানে এখন যারা এটা হচ্ছে মাসিক বেতন দিবে মা
না, এরকম হওয়ার কোনো সুযোগ নাই। মাসিক বেতন, হ্যাঁ। কোনো কোম্পানি আছে যে হাফ মাসে দুই মানে দুই সপ্তাহে এক বেতন, আরো দুই সপ্তাহে এক বেতন।
মানে আমরা প্রতি মাসেরটাই হিসাব করি। তো প্রতিদিন যদি এই বাই আট মানে প্রতিদিন যারা আট ঘন্টা কাজ করবে আর মনে করেন আট ইউরো থেকে নয় ইউরো প্রতি ঘন্টা হিসাবে দিবে, তো আমরা হিসাব করলাম প্রতি মাসে কম বেশ চোদ্দোশো তেরোশো চোদ্দোশো ইউরো যেটা বেসিক এগুলো আসবে।
জি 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 জি
তো এখন প্রশ্ন হচ্ছে ভাই, মনে করেন আমার যারা নতুন বাইরা বা যারা স্পেনে আছেন, যারা প্রবেশ করবেন, তো তারা কিভাবে টাকাটা পাবে? লাইক কত পার্সেন্ট মালিকে নিবে বা তারা কত পার্সেন্ট নিবে, বা এটা কীরকম কি হতে পারে, বর্তমানে কীরকম চলতেছে যদি একটু বলতেন।
বর্তমানে আমি বলি, বর্তমানে ধরেন চলতেছে আমার মানে আমার অভিজ্ঞতা তাকে বলছি, বা আমার যারা করতেছে ফ্রেন্ড বন্ধু বা যারাই নতুন আসছে বা জিজ্ঞাসা করলে বলে পঁচিশ পার্সেন্টের উপরে নাই।
জি জি মানে আমি একটু ক্লিয়ার করি, যারা কাজ করতেছে অথবা করবে, প্রতি মাসে যদি এই ফুড ডেলিভারি কাজ করে তার ইনকাম হয় বা বেতন আসে পনেরোশো বা ষোলোশো, যত ইউরোই আসে তার পঁচিশ পার্সেন্ট মালিক রাখবে আর পঁচাত্তর পার্সেন্ট যে কাজ করবে সে নিবে।
হ্যাঁ সে দিব, বাট কেউ করতেছে বিশ, কেউ করতেছে বাইশ ম্যাক্সিমাম, বাট বাট পঁচিশের উপরে কেউ নাই।
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পঁচিশ পার্সেন্ট, মানে যারা ম্যাক্সিমাম হচ্ছে পঁচিশ পার্সেন্ট, লাইক এক মাসে এক হাজার ইনকাম হয়েছে, আড়াইশো ইউরো নিবে মালিক আর সাত সাতশো পঞ্চাশ ইউরো নিবে যে কাজ করবে সে।
মালিক যে কাজ করছে সে।
এইটাই ভাই আমরা বুঝতে পারছি। আর আমাদের দর্শক যারা আছেন আপনারাও নোট করে রাখবেন, যদি কখনো স্পেনে ফুড ডেলিভারি করেন অথবা করতে চান, এই বিষয়গুলো আপনারা অবশ্যই নোট করে রাখবেন। তো গাইস, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের চ্যানেলে স্পেনে কিভাবে লিগাল হবেন, কিভাবে অ্যাড্রেস বানাবেন, সব বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আরিফ ভাই, আপনার কাছ থেকে আরও কয়েকটি জিনিস জানবো, তারপরে আমরা ভিডিও শেষ করে ফেলবো।
জি
তো আরিফ ভাই, এখন আমরা যেই বিষয়টি জানবো যে আমাদের বিগত ভিডিওগুলাতে অনেক কমেন্ট এসেছিল, যারা যারা গাইস আপনারা আরিফ ভাই এর আগের ভিডিওগুলো দেখেছিলেন তো দেখেছেন, আর যারা দেখেন নাই আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন। আরিফ ভাইয়ে কত মাসে কত লক্ষ টাকা ইনকাম করেছে সব কিছু কিন্তু আমাদের চ্যানেলে আছে প্রুফ সহ। তো আরিফ ভাই আপনি বলবেন, অনেক ভাইয়েরা কিন্তু কমেন্ট করেছে যে আপনি এত টাকা কিভাবে ইনকাম করলেন, আবার কেউ কেউ বলেছে এটা মিথ্যা, তো এই বিষয়ে একটু বলবেন ভাই।
ভাই, আমি তো মিথ্যা কেন বলবো ভাই, আমি তো প্রুফ সহকারে আপনার কাছে, মানে আমি একটা ভিডিও আছে না লাস্টের যে ভিডিও, প্রুফ সহকারে কিন্তু আমি সব কিছু দিছি, তো এখানে তো মিথ্যার কিছু নাই।
জি, আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল, আপনি তো ব্যাংক অ্যাকাউন্ট সহ
ব্যাংক অ্যাকাউন্ট প্লাস আমার অর্ডার, মানে কত টাকা ফাকতুরা ফাকতুরা উবেরের ফাকতুরা, গ্লোবোর ফাকতুরা, সবগুলাই আমি দেখাইছি।
মানে
এখানে তো মিথ্যার কিছু নাই
নাই। তো আমরা তো দেখলাম ভাই আপনি গত দিনগুলাতে প্রতি মাসে বাংলার আড়াই লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করেছেন, এখন কি পারবেন?
ভাই। আড়াই লক্ষ তিন লক্ষ টাকা রুজি করছি, ঠিক আছে, ওইখান থেকে যে খরচটা হয়েছে এটার তো আর তারা হিসাব করতেছে না, ঠিক আছে না।
আর আপনি বেশি টাইম দিয়েছেন সে
আমি হ্যাঁ আমি বেশি টাইম দিছি, হার্ড ওয়ার্ক করছি, মেঘ আস বৃষ্টি আসছে, বৃষ্টির মধ্যে আমি কাজ করতেছি, যারা স্পেনে আছে, যারা ভাই বা যারা এক বছর দেড় বছর হয়েছে আগে যারা আসছে, এরা বুঝতে পারে যে বৃষ্টির মাঝে কাম করলে কতটুকু ডবল পয়সা প্লাস কতটুকু রিস্ক নিয়ে কাজ করতে হয়, এগুলা তো তারা বলতে পারবে না।
ডবল পয়সা।
আর যারা আছে পুরো পুরাতন আছে কিছু, এরা তো বলতে পারবে।
জি বুঝতে পারছি। তো আগে যেই রকম ইনকাম করতেন, এখন কি ইনকাম আপনার কমেছে না বেড়েছে, এইটা বলবেন ভাই।
ভাই এটা হইলো ফিক্সড, প্রতি মাসে একটা স্যালারি দিয়ে প্লাস হইলো আমি যদি বিভিন্ন কোম্পানির বিভিন্ন চ্যালেঞ্জ আছে, যেমন ধরেন একশো দশটা একশো পনেরোটা ইউরো, একশো পনেরোটা অর্ডার মারলে সপ্তাহে একশো পনেরো টাকা, নব্বইটা মারলে পঞ্চাশ টাকা, প্লাস টিপস, ওইগুলা মানে প্রমোশন টমোশন মিলাইয়া আর কি যদি হয় তো হইছে বেশি আর কি।
প্রতি মাসে আপনাকে স্যালারি অর্ডার সপ্তাহে,
আর না হইলে যেমন ধরেন আপনি আসেন আট ঘন্টা, আট ঘন্টার বেশিও করতে পারবেন না, আবার আট ঘন্টার মানে কমও করতে পারত না, মানে যে টাইম দিছে তুমি
মানে এইটা আপনাকে টাইম দিয়ে দিবে প্রতিদিন আট ঘন্টা কাজ, সপ্তাহে চল্লিশ ঘন্টা, দুই দিন ছুটি, দুই দিন ছুটি, মানে সপ্তাহে আপনাকে চল্লিশ ঘন্টা কাজ করাবে, সেটি পাঁচ দিনে করায়, প্রতিদিন আট ঘন্টা।
দুই দিন ছুটি, সে পাঁচ দিন হুম হুম
তো আপনি চাইলে কিন্তু নয় ঘন্টাও করতে পারবেন না, আবার চাইলে কমও করতে পারবেন না।
কমও করতে পারবে না, এটা ফিক্সড আর হ্যাঁ এটা চার ঘন্টা।
মানে ওরা টাইম দিয়ে দেয় সকালে চার ঘন্টা, রাতে চার ঘন্টা, এইরকম আপনাকে টাইম দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তো এইটাই ভাই যে প্রতি ঘন্টায় আট থেকে নয় ইউরো তারা দেয়। আচ্ছা, এখন যদি ভাই প্রতি ঘন্টায় কি কোনো বাধ্যবাধকতা আছে আপনাকে দুইটা অর্ডার মারতে হবে, একটা অর্ডার মারতে হবে, এই বিষয়ে কি বলবেন?
না, আমি গতকালকে তো আমি দুই ঘন্টায় এক অর্ডার মারছি, দুই অর্ডার এক অর্ডার মারছি, আমার তো কোনো প্রবলেম হচ্ছে না।
দুই ঘন্টা এক অর্ডার,
বা এর আগেও মানে আসতেছে, আমি আমার নর্মালি কাজ করতেছি, দেখা যাচ্ছে আট ঘন্টা আমি বারোটা তেরোটা অর্ডার মারছি আট ঘন্টা, বা সাত ঘন্টা আমি পাঁচটা ছটা অর্ডার মারছি।
মানে এক কথার
কারণ বর্তমানে তো এই অর্ডারের অবস্থা খারাপ, কারণ হচ্ছে তো এখন তো স্কুল ছুটি বা ভাকাশনের মাস চলতেছে, সামার চলতেছে, এই জন্য অর্ডারগুলা কম।
সামার চলতেছে।
ওগুলা প্রবলেম না ভাই, এগুলা
আচ্ছা, মানে এক কথার সোজা কথা হচ্ছে আপনাকে ঘন্টা হিসাব কোম্পানি পে করবে। এখন এক ঘন্টার ভিতরে যদি একটি অর্ডার আসে সেটি মারবেন, তিনটি আসলে তিনটি মারবেন।
হ্যাঁ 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 আবার ওইটা ভাই ওই হ্যাঁ ওই ওইটা ভাই ভাই দেখা যাইতেছে ভাই আপনি বেশি অর্ডার মারতেছেন, আপনাদের আবার টাইমগুলো আবার যদি কেউ করতেছে চল্লিশ ঘন্টা, ওদেরকে আনছে আবার পঁচিশ ঘন্টা ছয়ত্রিশ ঘন্টা ওই রকম দিতেছে।
এখন যদি অর্ডার নাই আসে সেটা আপনার কিছু করার নেই,
তো ভাই ওইটা ডিপেন্ড করে তার উপরে, আপনাকে কাজে রাখবে কি না রাখবে ওইটা তাদের উপরে ডিপেন্ড করে।
এটা তো স্বাভাবিক, ওদের উপরেই ডিপেন্ড করে।
হ্যাঁ আপনি যদি
তো আরিফ ভাই, আপনি বলবেন যে বর্তমান সময়ে আপনি প্রতি মাসে কত টাকা ইনকাম করতে পারেন আপনার কন্ট্যাক্টের ফুড ডেলিভারি অ্যাকাউন্ট দিয়ে?
দেখেন বেতনটা হইলো ফিক্সড তেরোশো তেরোশো সামথিং তেরোশো সামথিং ধরেন প্রতি মাসে, প্লাস হইলো যেমন ধরেন আছে প্রফিনা আছে, মানে টিপস আছে, তারপরে হইলো ওই যে চ্যালেঞ্জ প্রমোশন চ্যালেঞ্জ ব্যালেঞ্জ এগুলা মারি আর কি।
তেরোশো থেকে তেরোশো। তে ভাই তেরোশো ইউরো প্রতি মাসে আপনার, এটা হচ্ছে বেসিক প্রমোশন।
তো এগুলো মারলে তো তোমার হয়ে যায় পনেরো ষোলোশো ষোলোশো সতেরোশোর মতো।
তো ভাই তো প্রতি মাসে যদি পনেরোশো হয় তাও তো বাংলার প্রায় দুই লক্ষ টাকা।
না ভাই আপনি তো তোমার এই ইনকাম দেখতেছেন, আমার খরচটা তো দেখতেছেন না আপনি, আমার খরচটা তো আপনি দেখেন।
জি
আমার প্রতি মাসে এই রুম ভাড়া আছে, খানি আছে, ওই যে ঠান্ডা বান্ডা খাই এগুলো তো আছে। তো আমার আপনার খরচ দেখেন ভাই,
আপনার রুম ভাড়া আর খাবার খরচ তো প্রায় পঞ্চাশ হাজার।
একশো, আমি সিট ভাড়াই দিই একশো সত্তর, রুম না সিট, রুম না সিট একশো সত্তর, প্লাস হইলো তোমার খানি যায় একশো বিশ, তিনশো হয়ে যায়।
বুঝতে পারছি, সিট সত্তর, তাও তো তিনশো ইউরো সামথিং।
আমার আছে না, আমার প্রাইভেট একটু খরচ আছে না, যেমন ধরো ঠান্ডা মান্ডা কফি টফি এগুলো তারা পঞ্চাশ ষাট টাকা যায়।
এখানে তো আপনার
তো আপনি তো ইনকাম দিলেন, আপনি যদি দেখলেন না, হ্যাঁ আপনি দেখতেছেন বর্তমান বার্সেলোনা সিট আছে ভাই, সিট দেন ভাই, সিট দেন ভাই, সিট দেন।
বুঝতে পারছি ভাই। তো আচ্ছা, তো আমরা ইনকামটা একটু ক্লিয়ার করি আরিফ ভাই, মনে কষ্ট নেবেন না, আপনাকে আমরা সময় নষ্ট করছি আপনার। তো যাদের নিজের অ্যাকাউন্ট আছে, যারা প্রতিদিন আট ঘন্টা কাজ করবে, সপ্তাহে দুই দিন ছুটি, সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ, প্রতি মাসে পনেরোশো ইউরো নিম্নে সম্ভব ইনকাম করা।
জি
আর যারা ভাড়ায় চালাবে, অন্যের আইডি চালাবে, তারা কম বেশ এক হাজার ইউরো থেকে এগারোশো ইউরো করতে পারবে অনায়াসেই, তাও বাংলার প্রায় দেড় লক্ষ টাকার মতো সামথিং।
জি জি
তো এইটাই তো।
বর্তমান সময় আমি মনে করি ওই রকমই ভালো।
তো আরিফ ভাই, যারা স্পেনে নতুন আসবে বা যারা নতুন কাজ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো না ভাই আপনি আইসেন না, আমি বলবো না আপনি আইসেন না, এখানে এই চলছে এই চলতেছে, এই ওই সমস্যা ওই সমস্যা, এগুলো আমি বলবো না।
জি,
আপনারা আসেন, যদি আপনার আত্মীয় থাকে, যদি আপনার ফ্রেন্ড বন্ধু ফ্রেন্ড বন্ধুর মতো থাকে, তে আপনারা আসেন, ঠিক আছে? একটা সিচুয়েশন মানে একটা সিস্টেম হবে আপনার।
যদি এখন পরিচিত আত্মীয় স্বজন না থাকে সেক্ষেত্রে কি করবে ভাই?
সেক্ষেত্রে কি করবে ভাই, হোস্টেলে থাকবে, বাড়ি থেকে টাকা আনবে, প্রতিদিন ত্রিশ টাকা, খানি টাকা আর বিশ টাকা প্রতিদিনের হিসাব, পঞ্চাশ ইউরো।
মানে হোটেলে থাকতে হবে,
হ্যাঁ হোটেলে থাকতে হবে ভাই। বর্তমানে বার্সেলোনা সিট নাই, সিট নাই, সিট নাই বললেন।
সিট নাই, সিট নাই বললেই চলে,
দেখেন লন্ডন, আমেরিকা, কানাডা, এই ডেনমার্ক, এই ওই হই থেকে মানুষ আসতেছে ভাই। আমার মাথা হ্যাং হয়ে যায় যে সময় বলে ভাই আমি কানাডা থেকে আসছি, ভাই আমি লন্ডন থেকে আসছি, ফ্যামিলি নিয়ে আমি কি করব ভাই, আমার ও ভাবতেও বাক লাগে ভাই। ভাই কিভাবে কিভাবে হ্যাঁ কিভাবে কিভাবে কি সম্ভব ভাই?
কিছু করা নাই, মানুষ বৈধতা পাচ্ছে না এই জন্যই চলে আসতেছে। আচ্ছা, আর যাদের এখান থেকেই কেউ নাই তারা কিভাবে আইডি পাবে আর কি করবে ভাই, আবার একটু বল।
ভাই সবচেয়ে ভাই আপনার আত্মীয় স্বজন তাহলে ফ্রেন্ড বন্ধু, যদি ফ্রেন্ড বন্ধুর মতো থাকে তাইলে ইজি হবে। আর যদি আপনি একলা আসেন তাইলে পিচের কথা আমার যে আমি আগে যে কথাগুলো বলছি ওইগুলা মাথায় রেখে আসেন।
এইটাই। আর তো ঠিক আছে আরিফ ভাই, আপনাকে অনেক বিরক্ত করলাম। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আরিফ ভাইকে নিয়ে আমরা পরবর্তীতে আরও কিছু ভিডিও তৈরি করব। তো ফুড ডেলিভারি বিষয় নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আরিফ ভাইকে নিয়ে আমরা আরেকটি ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।